হালিশহরে মৃত জুটমিল শ্রমিক মিঠু সাউয়ের বাড়িতে দেখা করে সাহায্যের আশ্বাস প্রাক্তন সাংসদের। হালিশহর পুরসভার তেইশ নম্বর ওয়ার্ডে মৃত জুটমিল শ্রমিক মিঠু সাউয়ের বাড়িতেই প্রাক্তন সাংসদ অর্জুন সিং পরিবারের সঙ্গে কথা বললেন, কিছু অর্থ সাহায্য দিলেন। গত রবিবার হাজিনগর হুকুমচাঁদ জুটমিলে কর্মরত অবস্থায় এই শ্রমিকের মৃত্যু ঘটে। সেদিন মিল কর্তৃপক্ষ শ্রমিকের পরিবারকে দশ হাজার টাকা ক্ষতিপূরণ দিয়েছেন। পরদিন মৃতদেহ নিয়ে এসে মিলের মধ্যে রেখে শ্রমিকের পরিবার এবং প্রতিবেশীরা ক্ষতিপূরণ চেয়ে বিক্ষোভ দেখায়। এখনও পর্যন্ত মৃতের পরিবারকে ক্ষতিপূরণ বাবদ কোনো অর্থ দেয়নি মিল কর্তৃপক্ষ। এদিন হুকুমচাঁদ জুট মিলের ম্যানেজমেন্টকে নিশানা করে অর্জুন সিং বলেন, মিল কর্তৃপক্ষ পুলিশ দিয়ে শ্রমিকের উপর জুলুম চালাচ্ছে। তিনি এই বিষয়ে কেন্দ্রীয় বস্ত্রমন্ত্রীকে চিঠি দেবেন।
দেখুন, চন্দ্রা হলো জল্লাদ। জুট মিলের জল্লাদ হিসাবে যদি কাউকে চিহ্নিত করবেন তার হলো চন্দ্রা। এর মালিকটা অত খারাপ লোক না, মালিক কাছে খবরই পৌঁছায় না। চন্দ্রা ঠিকা নিয়ে চালাচ্ছে এই মিলটাকে পুরো। ও সব পুলিশ অফিসারদেরকে ও রোজ এখানে এসে মদ খাওয়ায়, ওই ওদের যে গেস্ট হাউস আছে ওদের সঙ্গে ওদের হবনবিং আছে। এই থানাটাই এই যেরকম এই সরকার চালাচ্ছে পুলিশ, সেরকম এই থানাটা, এই থানা চালায় হুকুমচাঁদ জুট মিলটাকে। এখানে ওয়ার্কাররা আট ঘন্টা ওয়ার্কার কাজ করার কথা, সাড়ে আট ঘন্টা কাজ করায়, আট ঘন্টার পয়সা দেয়। তো যাই হোক, আমাদের যারা কর্মীরা ছিল সেদিন ভুল করেছে, বডিটা বের করা উচিত ছিল না। প্রেসারে টাকা হয়তো দিত, মাত্র দশ হাজার টাকা ওকে দিয়েছে, খুব কম হলে দশ লাখ টাকা দেওয়া উচিত ছিল। আপনারা জানেন একটা সময় এখানে ওই পেপার পালসে অ্যাক্সিডেন্টে মারা গেছিল, প্রত্যেক পাঁচজন না ছজন মারা গেছিল, সবাইকে দশ লাখ টাকা করে আমি পাইয়ে দিয়েছি। তো দেখছি এখন এখন তো প্রেসার হয়তো কমে গেছে, কেন বডিটা থাকলে প্রেসার করা যেতে পারতো। আমি চেষ্টা করব যাতে কিছু কোম্পানির তরফ থেকে কিছু ম্যানেজমেন্টে, দেখুন ম্যানেজমেন্টের উপরে কোনো প্রেসার থাকছে না, আইন ব্যবস্থা কিছু নেই, গভর্নমেন্টের কোনো প্রেসার নেই। জুট মিল উঠে যা, এটাই মমতা ব্যানার্জি চাইছে। মমতা ব্যানার্জি তো মানে যারা এখানে ওয়ার্কার শ্রমিক আছে তাদের তোর ভোট নিয়ে কোনো চিন্তা নেই, ওর তো জেহাদিদের ভোট নিলে ওর চিন্তা আছে, ওর তো এইসব নিয়ে যত এখান থেকে চলে যাবে ততই ওদের লাভ আছে। এইটা ও একটা প্রি প্ল্যানিং ওয়েতে সিপিএমও ওই কাজ করেছে, এই ওই কাজ করছে। আমাদের যারা অন্য অন্য স্টেট থেকে এখানে এসে লোক আজকে একশো বছর দেড়শো বছর ধরে এখানে বসবাস করে, জুট মিল ওদের রুজি রোজগার ছিল, প্রায় সব মানে তুলে দিয়েছে, পার্মানেন্ট বলে কিছু নেই। এ একে আমি বলেছি আমাদের ওই ধীরাজ ওখানে ইউনিয়ন করে এই টেক্সটাইল মিনিস্টারকে চিঠি দিতে, টেক্সটাইল মিনিস্ট্রি থেকে এই যাতে কোনো সুযোগ সুবিধা না পায়, বেশিরভাগ লোকের পিএফ কাটে না, ইএসআই শুধু একটা ফলস দিয়ে রেখেছে। এইসব দিয়ে আমি টেক্সটাইল মিনিস্টারের সঙ্গেও যেটা চিঠি দিক, আমি কথাও বলবো, ওর পরিবারের লোককে দিয়ে সই করিয়ে ওই টেক্সটাইল মিনিস্টারকে একটা চিঠি দেওয়া উচিত, এই ধরনের এই কাজগুলো করেছে, তাতে একটা প্রেসার দিয়ে যতটুকু আমরা আদায় করতে পারি। না, কেন্দ্রের ব্যাপার নয় তো এটা, এটা তো স্টেট ম্যাটার আছে। এটা ইউনিয়নটাও এখানকার যে লেবার মিনিস্টার আছে একটা চোর, পঁচিশ হাজার টাকা দিলে ওই কোম্পানির লোকেরা পঁচিশ হাজার টাকা দিয়ে একটা নেগোসিয়েশনে মিটিং করে, কেউ খাবার পৌঁছিয়ে দেয়, কেউ মদের বোতল পৌঁছিয়ে দেয়, তাহলে ওকে ওর থেকে মিটিং করে। ওর মিটিংয়ে কোনো ওয়ার্কারের জন্য সুরাহা হয় না। মলয় ঘটক একটা চোর লোক, কয়লা চুরি করে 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 পুরো ফাঁক করে দিয়েছে, কয়লা শ্রমিক প্রায় নীল নীল হয়ে গেছে, স্টিল ইন্ডাস্ট্রি প্রায় শেষ করে দিয়ে দুর্গাপুরে আর কোনো ইন্ডাস্ট্রি বাঁচেনি, সব ইন্ডাস্ট্রিটা প্রায় বন্ধ দিকে। সেম পজিশন আছে, জুট মিলকেও শেষ করছে। জুট মিলের জায়গাগুলো যদি একটু দাম পেত তো এই জুট মিলের জায়গাগুলো বেচে দিত, কিন্তু ও মালিক পক্ষকে অত প্রশ্রয় দিচ্ছে। আর তার মধ্যে সব থেকে যে প্রেসার ক্রিয়েট করার যে সাধন এদের কাছে আছে সেটা হলো পুলিশ। এই পুলিশকে দিয়ে এরা যা করছে, মানে আর চিন্তা ভাবনা করা যাবে না।